আজকে আমরা জানব পুরান ঢাকার সেই বিখ্যাত হোসনী দালান সম্পর্কে। পুরান ঢাকার নীরব গলিতে দাঁড়িয়ে আছে এক শোকের প্রতীক হোসনী দালান। ইমাম হোসেন রাদিয়াল্লাহু এর কারবালার আত্মত্যাগ স্মরণে তৈরি এই স্থাপনাটি শুধু স্থাপত্য নয়, ইতিহাস ও আবেগের এক মূর্ত রূপ। ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে মোগল সুবেদার শাহ সুজা এটি নির্মাণ করেন। শিয়া মুসলমানদের মহরমের শোক পালন করার জন্য হোসনী দালান বা এটি এসেছে ইমাম হোসেনের নাম থেকে। দালান অর্থ ভবন। প্রথমে এটি ছিল কাঠের তৈরি, পরে হয়ে ওঠে ইট সুরকির স্থায়ী দালান। প্রতি বছর মহরম মাসে এখানে হয় মাতম, মজলিস আর তাজিয়া মিছিল। হাজারো মানুষ একত্র হয়ে কাঁদেন ইমাম হোসেনের জন্য। শুধু শিয়ারা নয়, সুন্নি মুসলমানরাও অংশ নেয় এই শোকযাত্রায়। হোসনী দালান ঢাকার ইতিহাস, ধর্মীয় আবেগ ও ঐক্যের এক জীবন্ত নিদর্শন। এই স্থাপনাটি আজও স্মরণ করিয়ে দেয় কারবালার সেই ত্যাগ আর বেদনা বিদুর কথা।